আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা রাখবো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা শুরু করেছি একেবারে সকাল থেকে, তো বেডটা গুছিয়ে নিলাম। আমরা মেয়েরা জন্মগতভাবেই কিন্তু অভ্যাসে পরিণত হই, তো দেখা যায় কি বাসাতেও কিন্তু ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে কিন্তু অন্যান্য কাজগুলো করি। তো কোথাও গেলেও কিন্তু একই রকম অবস্থা। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর জানালা দিয়ে যে ভিউ দেখতে পাচ্ছেন এটা যে কত মনোমুগ্ধকর। অনেক সুন্দর গাছগাছালি, বিশাল বড় একটা পুকুর রয়েছে, পুকুর ভরা হচ্ছে কচুরিপানা। তো মাকে বলেছি পুকুরে কিন্তু মাছ ধরতে যাব, মা বলেছে ঠিক আছে, তো সময় করে একদিন যাব পুকুরে মাছ ধরতে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আজই প্রথম আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ইতিমধ্যে এই কাজটি যে সকল আপু ভাইয়েরা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে শীতের পোশাকগুলো আমি প্যাকেট করে নিচ্ছি, এগুলো আমি ঢাকা থেকে কিনে নিয়ে গিয়েছি। কারণ হচ্ছে যেহেতু খেলা দিব, গিফটের পাশাপাশি কিন্তু আমি এই শীতের কাপড়গুলো রেখেছি, যাদেরকে দিব তাদের অনেক কাজে আসবে। তো এগুলো আমি একই রকম নিয়েছি, শুধু কালারটা চেঞ্জ নিয়েছি। তো কোনটা কার সাইজের তো সেগুলো কিন্তু দুই বোন দেখে দেখে প্যাকেটগুলো করছি। আমাদের খেলাধুলা কিন্তু এখনো বাকি আছে, তো মহিলাদের খেলাটা কিন্তু আমরা শনিবারে দিব। তো এই কাজটা আমি শনিবারের সকাল দিকেই করে ফেলেছিলাম। মায়ের বাসায় একটা সুবিধা আছে, সব মেয়েদের কোনো রকম কাজের কোনো প্রেশার নাই, রান্না বাড়ার ঝামেলা থাকে না, তো এই একটা সুবিধা। আর সেই সাথে কিন্তু লম্বা একটা ছুটি পাওয়া যায়। সংসারে আমরা কাজ করতে করতে দেখা যায় হাঁপিয়ে যাই, তাই কিন্তু সংসার থেকে একটু বিরতি নিয়ে ফ্যামিলির কাছে থাকলে অন্যরকম একটা শান্তি ফিল হয়। সেই সাথে বলবো, মেয়েরা মায়ের বাড়ি ছাড়া এত সুখ কোথাও পায় না। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বেরিয়ে পড়লাম হচ্ছে কেনাকাটা করব আর সে সাথে ছোটোখাটো একটা পিকনিক করব আজ। তো সেজন্য কিন্তু কিছু বাজার দরকার, তাই বেরিয়ে পড়লাম। আর এই তো আমার মামনিও কিন্তু আমার সাথে যাচ্ছে, ও তো আমার সাথে সাথেই থাকে। আর বোনের ছেলে ছোটটা, ও কিন্তু আমার সাথে সাথে থাকে। আর এই তো যাওয়ার সময় রাস্তার পাশে যে দেয়ালটা রয়েছে, তো এটা ডেয়ারি ফার্মের একটা দেয়াল, গোবর লাগিয়ে রেখেছে। এগুলো শুকানোর পরে কিন্তু রান্নার কাজে ব্যবহার করবে। উইন্টার মানেই কিন্তু পিকনিক, এরপরে বারবিকিউ খাওয়া, এটা অনেক বেশি জমে। তাই পরিবারের সবাইকে নিয়ে আজকে ছোট একটা পিকনিকের আয়োজন করব। চিকেন বারবিকিউ করব, সেজন্য কিন্তু 3টার মতো আমি বড় সাইজের মুরগি নিয়েছি। আরও কিছু বাজার ছিল, তো সেটাও করে নিলাম। আর আমাদের কাছে যেহেতু চুলা নেই, ঢাকায় রয়েছে, তাই এখানে বারবিকিউর জন্য এই যে জিআই তারের যে নেট থাকে, তো এটা আমরা হাফ গজের মতো কিনে নিলাম। আর চলে আসলাম হচ্ছে এই কোকারিসের দোকানে। তো এখানে তেমন একটা ভালো দোকান নেই, এই একটা দোকান খোলা ছিল, আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছি। এখান থেকে যাই আছে সেটা থেকে বেস্ট যেটা সেটা কিনে নিচ্ছি। তো সান্ত্বনা পুরস্কারেও কিন্তু আমরা ভালো গিফট রেখেছি, RFL এর মগ, আর সেই সাথে মেলামাইনের প্লেট রেখেছি। টোটাল এখান থেকে 22টা গিফট কিনেছি আমি। তো আমার মায়ের হচ্ছে শখ যে যারা বিজয়ী হয়েছে তাদেরকেও দিব, আর যারা খেলায় অংশ নিয়েছে তাদেরকেও গিফট করতে হবে। ভিডিওতে তেমন একটা ভিউ হচ্ছে না, তাই ভিডিও দেওয়ার মন মানসিকতাও কিন্তু আমার নেই। এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, ভয়েস ওভার করি, আর ভিডিও বানাতে কতটা কষ্ট সেটা তো আমরা প্রত্যেকেই জানি। প্রতিটা ভিডিও এত যত্ন সহকারে বানাই, সেখানে যদি ভিউ না হয় এটা কিন্তু খুবই লজ্জাজনক। তো আমি তেমন একটা এটা নিয়ে ভাবি না, কারণ এতদিন ধরে কাজ করে যাচ্ছি, জানি না এখান থেকে কি আসবে। খুব একটা প্রত্যাশা করি এখান থেকে, তা কিন্তু না। আপনারা যদি জানতে চান আমার কত ডলার হয়েছে এখান থেকে, তো পরবর্তীতে আমি এটা নিয়ে ভিডিও করব। তো ভালো লাগা থেকে কিন্তু এখানে কাজ করে যাচ্ছি, যেদিন ভালো লাগবে না সেদিন আর করব না। ইউটিউব টিম কিন্তু পারে আমার ভিডিওটাকে রেকমেন্ড করে ভাইরাল করে দিতে, তো জানি না কবে সেটা দিবে, না করলে হয়তো বা আস্তে আস্তে ডিমোটিভেটেড হয়ে কাজ করা বন্ধ করে দিব।
সাভারে গিয়ে আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠি, তো ভোরে নাস্তা খাওয়ার পরে কিন্তু ক্ষুধা লাগে, তাই একটু লেবু পানি নিয়েছি দুপুরের দিকে। আর এখানে সিঙ্গারা এনেছিলাম বাজার থেকে, তো এটা একটু খেয়ে নিচ্ছি। 2 মাস অসুস্থ থাকার পরে কিন্তু খাওয়া দাওয়া একদমই করতে পারছিলাম না। তো মায়ের কাছে গিয়ে দেখা যাচ্ছে যে এটা বানিয়ে দেয়, সেটা বানিয়ে দেয়, খেতে খেতে এখন কিন্তু আমার ওজন অনেক বেড়ে গেছে। তো যাই হোক, ছাদে চলে আসলাম, যেহেতু ছোটোবেলা, তো ছাদটা একটু ক্লিন করে নিচ্ছি। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো কিন্তু আমাদের বাচ্চারাই করেছে। আর সেই সাথে এই যে চিকেনটা এখন ঢেলে নিচ্ছে, এই চিকেন ক্লিন করা থেকে শুরু করে কাটাকুটি সবই কিন্তু ওরা করেছে। তো প্রত্যেকটা পরিবারেরই উচিত যে বছরে অন্তত একবার বা দুবার এ ধরনের অ্যারেঞ্জমেন্ট করা আর সবাই একসাথে হওয়া। অনেকে ভ্যাকেশনে দূর দূরান্তে বেড়াতে যান, হ্যাঁ ঠিক আছে, ওটাও যেতে পারেন, তবে পরিবারের সাথে সময় কাটালে আত্মার যে একটা সম্পর্ক সেটা কিন্তু অনেক অংশে বৃদ্ধি পায়। তো এখানে চিকেন বারবিকিউ করতে আমি সব শুকনো উপকরণগুলো আগে দিয়ে দিয়েছি। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, চিনি, এরপরে দিয়েছিলাম টমেটো সস 2 টেবিল চামচ। এখন দিচ্ছি আদা বাটা, এরপরে দিব জিরা বাটা, তারপর দিব রসুন বাটা, এরপরে দিব হচ্ছে বারবিকিউ সস। তো চিকেনটাকে সব মশলাতে আমি এখন মেখে নিচ্ছি। একে একে আমি অ্যাড করে দিব এখানে বাকি উপকরণগুলো। ঘরোয়াভাবে চিকেন বারবিকিউটা কিন্তু করলে ভীষণ ভালো লাগে। এখানে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে কিন্তু বারবিকিউ করলে অনেক মজার হয়, ফ্লেভারফুল হয়। তো লবণটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি সয়া সস প্রায় 4 টেবিল চামচের মতো। তো এখানে আমরা যে চুলাটা রেডি করেছি ইটের সাহায্যে আর কয়লা দিয়ে। তো এখন যে নেটটা কিনে এনেছিলাম সেটা আমরা সাইজ অনুযায়ী কেটে নিয়েছিলাম।
একটা প্লেটের সাহায্যে কিন্তু আমরা এখানে বাতাস দিয়ে আগুনটাকে আরও জ্বালিয়ে নিচ্ছি। তো মোটামুটি চুলাটা রেডি হয়ে গিয়েছে আর আগুনের তাপটাও খুব বেশি ছিল। এখন চিকেনগুলো একে একে করে একটু গ্যাপে গ্যাপে দিয়ে চিকেনগুলো সাজিয়ে নিচ্ছি। অবশ্য নেটের উপরে কিন্তু অয়েল ব্রাশ করে নিতে হবে, আমরা কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। আর বারবিকিউ চিকেনের ম্যারিনেশন করার যে মশলাটা থাকে, তো সেই মশলাতে কিন্তু সরিষার তেল দিয়ে আমরা উপর থেকে ব্রাশ করে দিব। খোলা আকাশের নিচে বারবিকিউ করার মজাই অন্যরকম। তো প্রচণ্ড শীতে কিন্তু এই বারবিকিউটা আমরা করেছিলাম। আমরা প্লেটের সাহায্যে কিন্তু বাতাস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্যানের ব্যবস্থাও করতে পারেন। কোনো রকম প্ল্যানিং ছাড়াই বারবিকিউটা করেছিলাম, তাই সেই ব্যবস্থাটা নেই। তো আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো শীতের মধ্যে কিন্তু পরিবারের সবাইকে নিয়ে এ ধরনের খাবার খাওয়া এবং করা সত্যি অনেক বেশি আনন্দ দেয় প্রতিটা মানুষের মনে। শীত মানে হচ্ছে অনেক বেশি আনন্দ। শীতের সন্ধ্যায় এই যে নান রুটি কিনে এনেছিল ভাইয়া, অনেকগুলো নান রুটি দিয়ে এই গরম গরম চিকেন বারবিকিউ এখন সবাই মিলে খাবো। খেতে খেতে বিদায় নিব আপনাদের কাছ থেকে। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।